Welcome to my another vlog. তো আজকে আমি আন্নে গো আঙ্গো বাড়ির সব কিছু দেখামো। দেখেন আঙ্গো বাড়িতে কি কি আছে। আঙ্গো বাড়ি ছোট্ট, কিন্তু আঙ্গো বাড়িতে নতুন করে মাটি ফেলাইছে। দেখুন আন্নে গো সব শেয়ার করমু। হেরে এলো ফার্স্টে আন্নে আরেকটা কথা কই নেই, ওই যে আঙ্গো আরেকটা বাড়ি দেখা যাইতাছে, তো ওন থেকে একবার এই বাড়ি দেখাইছি, আজকে আবার এই বাড়ি থেকে ওই বাড়ি দেখাইতেছি, দেখছুন। আর তারপরে এই যে কুমড়া যে মধ্যে এই কুমড়া আঙ্গো আমরা উম্পরে এক বাড়ি বানাইছি, উম্পরে এক বাড়ি বানাইছি। এখন আন্নে গো দেখাইলো আঙ্গো বাড়িতে কি কি গাছ আছে। আঙ্গো বাড়ি ছোট্ট, কিন্তু আঙ্গো বাড়িতে কি কি গাছ আছে দেখুন আঙ্গো বাড়িতে দেখাই। দেখুন আঙ্গো বাড়ি কত ছোট্ট, তাও কি মানে। তারপরে আমি আগে দেখাই এক মন থেকে দেখাইতেছি যে যে এমবুরে আঙ্গো বহুত মানে বাঁশ মাসুব আছে, এমবুরে বাঁশ গাছ মাছ গাছ আছে। তারপরে আঙ্গো বাড়িতে সুন্দর সুন্দর মরিচের চারা বুনছে, দেখুন একদম সুন্দর, মানে বহুত সুন্দর হয়েছে। আঙ্গো একটা করে আগে মরিচ গাছ দেখাই, তারপরে অন্য গাছ দেখাই। এই যে দেখুন মরিচ গাছ এখানে, এই যে দেখুন সুন্দর, তাই না? একদম গাছ গাছালির প্রতি আলাদাই মানে
লাগে, দেখছেন। তারপরে এমবা বহুত গাছ আছে আরো অনেক। ওখান থেকে মহিষ ধরে নাই, আরেক মহিষ ধরলে অনেক আরেকটা দেখাম, মানে জোফা জোফা মহিষ ধরবো, আরো ভালো লাগবো। তারপরে দেখাই এই।
মরিচ, এই কি মরিচ গাছ করতেছে, মরিচ গাছ, এটা হলো আঙ্গো নেমু গাছ। আঙ্গো নেমু গাছটা আরো বড় আছে, মাটি ফেলানোর পরে আরো ছোট হয়ে গেছে গা। এই যে দেখুন আঙ্গুতে ছোট ছোট নেমু ধরছে। আমরা প্রত্যেকবার রোজার মধ্যে নেমু খাইছি, কিন্তু এইবার রোজার মধ্যে আমরা নেমু খাইরি নাই, মানে কিনা খান নাকছে, আঙ্গো গাছ থেকে খাইরি নাই। আঙ্গো এত নেমু নেমু ধরছে যে মানে পানি দিয়ে পড়ে গেছে গা, শুনকে এই সাইডে মানে ওই যে ইটা এসে লাসাল তো পড়ে গেছে গা, আমরা খাই হেরি নাই। তারপরে আনে গো দেখাই আঙ্গোতে এই যে নাই গাছ আছে আঙ্গোতে, এই দেখুন কি সুন্দর ইয়ে উঠতাছে। এইটার মধ্যে যদি নাই ধরে ইনশাল্লাহ আনে গো দেখামো। আর মানে দেখেন খাওয়ার কি কথা, মানে ই ধরলেই খুব ভালো লাগে আর কি। তারপরে এই দেখুন আঙ্গোতে কলা গাছ ইনশাল্লাহ যাই না হবো না নাই, কিন্তু হইলে ভালো লাগবো। বাড়িতে গাছ গাছালি হলে আমার বহুতই ভালো লাগে। তারপরে এই যে দেখুন আঙ্গ বাঁশ দিয়ে ছোট মোটো একটা বাংলাদেশের তল দিয়ে একদম তলে থেকে মানে এটা দেখা গেছে না। তারপরে এই দেখুন আঙ্গুনটা ছোট ছোট বহুত গাছ গাছালি বুনছে নতুন মাটিতে, কিন্তু সবই মানে বড় হয়ে হার হার নাই দিকে তো তাই মানে দেখে পারতেছি না। তারপরেও আনাগো একটা বড় কিছু দেখাইতেছে। এখনকার দিনে কি আছে আপনারা তো গেস করে হারতেছেন, যখনকার দিনে কি হয়ে হারে যে কি দেখে আর মহানা হেডাইলো আঙ্গবাড়ি আন্দারাই দেখুন, আমি আর কম না। এই যে দেখুন আম গাছ, মানে মোবাইলে মানে বেশি ভালো দেখা গেছে না, কিন্তু বাস্তবে বহুত কিন্তু একদম একদম। এই যে দেখুন এনেকে আমি জুম করে জুম করে দেখাই, এই আঙ্গু দুইটা আম গাছ, এই আম গাছ ছোট্ট বাড়ি হলে কি দুইটা আম গাছ আছে। এই দেখুন, ও দুই কুকু মানে ভুলে গেছে গা তিনটে। এই যে দেখুন, তারপরে এই যে আরেকটা গাছ, এই গাছের মধ্যে বেশি বড় বড় আম ধরছে। এর মধ্যে আমি কি করে দেখি আর পাচ্ছি না, কিন্তু বেশি বড় হ্যাঁ মোবাইলের মধ্যে ছোট দেখা গেছে, কিন্তু বড় বড় যাই কই এই গাছের বড়।
এই যে দেখুন, তারপরে এই যে এই যে আঙ্গো একটা আম গাছ, এই যে একটা আম গাছ, তারপরে এই যে আরেকটা আম গাছ, এই যে একটা, এই যে তারপরে আমি বলে এই যে আরেকটা আম গাছ, এটা আম ধরে নাই, কারণ এমবুড়া মাহিয়া চাল না, গাছ গুছালিতে বড় চাল, আর গাছ গুছালিতে বড় থাকলে সেই গাছে বলে ফল আহে না, তাই মানে বাচ্চা থেকে কুইসে আর সেটা অনেক অনেক শেয়ার করলাম। এই যে আঙ্গো আরেকটা নেমু গাছ, সেটাও মরে যাবে নিচাল গা, কারণ মাহিয়া চাল না তলে, ওই যখন মাটি ফেলাইছে দিকে তখন এই গাছটাও সুন্দর হয়ে গেছে গা। তার মধ্যে ওই দেখুন একটা নেমু ধরছে, নেমুটা সুন্দর তাই না? একটা মানে অত বহুত ধরছে, কিন্তু ফার্স্টের বার একটাই ধরছে, ভাবছি একটাই ধরছে, কিন্তু পাতার কালার নেমুর কালার তো একই। দেখুন এটা কি সুন্দর দেখা যাবে নিচে একদম। হুম এটা তারপরে ও একটা দেখুন কত বড় হয়েছে, এটা তো আমি দেখি নাই, আজকে দেখলাম মানে বাড়িতে, তাও তো মানে ই করা হয় নাই। তাও এই দেখুন আঙ্গু মাছ দিচ্ছে একটা মহিষ এনে বাইন্দা দিচ্ছে, মানে এনে মহিষ শুকা দিছে, এই মহিষ পরে ফেল থেকে এনে এনে থুই দিছে, ঘরে নিবার আর মনে নাই। তারপরে এনে গো এই সাইডে কতটি গাছ আছে, এমবুড়া সাইডে বহুত গাছ বুনছে, কিন্তু আপনার ছোট ছোট রয়েছে দিকে তো বেশি দেখা গেছে না। আর এই জন্য একটা নাই গাছ বুনছে আঙ্গো। তারপরে এদিকে ভিউটা দেখাই একদম আঙ্গো বাড়ির এম্বুর সাইডের দিকে দেখুন সুন্দর তাই না? এক এদিকে সুন্দর দেখা গেছে, কিন্তু তাই না একদম বাস এইলে পড়ছে একদম পানিতে এক সাইড মিহি, বহুতই সুন্দর দেখা গেছে। এখন আন্না কেমন লাগছে কমেন্টে জানাবেন। তারপরে এই দেখুন কুমদা আবার দেখাই আঙ্গো। তারপরে আঙ্গো আরেকটা জিনিস আছে, এটা দেখাইতেছে আনেগো। দেখুন এই যে একটা গাছ, এটা এটা আঙ্গো বাসায় কয় হেওড়া গাছ। এই গাছে ফুল ধরে একদম ছোট ছোট, কি সুন্দর ভালো লাগে এই ফুল দিয়ে দেখে, মানে বহুত ভালো লাগে। তারপরে আঙ্গো একটা আরেকটা গাছ আছে কাঁঠাল গাছ। এই যে দেখুন কাঁঠাল গাছটা আনো কেমন করে দেখাই, এখানে আমি কথা কম কেমন করে এখন। এই যে দেখুন আঙ্গো গাছে কত ওইটা কাঁঠাল ধরছে, আর এত কাঁঠাল ধরছে, ব্যাগ কি তলে কাঁঠাল ধরছে এমন মানে এখানে কথা পারতেছি না। সামনে দিয়ে যে জাল দিয়ে আটকেছি, অম্বর দিয়ে দেখে পারতেছি না, তো অম্বর দিয়ে আরেকদিন দেখাম, আর না অম্বর থেকে আর কি দেখিয়ে নই। দেখুন এম্বুর সাইডে দিয়ে কত বড় বড়, আর এম্বুর সাইড মানে ব্যাক সাইডে দিয়ে বড়, কিন্তু এম্বুর সাইডে বেশি ধরছে। এম্বুর সাইডে অনেক দেখাইলাম। তারপরে অনেক আঙ্গ তার কি দেখাই কি দেখাই, উম আঙ্গ বাড়িতে এখানে আছে। তারপরেও
এই যে মাংস না থাকলে চিনি দিয়ে রোল বানিয়ে রুটি খান যা, দেখ স্বাদ হয়েছে।
রুটি খান যায় আর খাম না।
কে খাস না তুই? আমি একটু খাইলাম, ভালো লাগলো।
হুম আন্নে গো মানে আমার যেটা বড় বোন, মানে আঙ্গো বড় বোন যেটা দি আঙ্গো বড় দিদি, তো সেটা আন্নে গো দেখাইলো কেমন করে রুল খান যায়, মানে রুটি খান যায় চিনি দিয়ে মাংস না থাকলে। তার মানে আমরা গ্রামের মানুষ তো আমরা সব মানে ই করে অ্যাডজাস্ট করে সবই খেয়ে দিই আমরা। তো আপনারা কেমন করে কি খান বা কেমন করে কি করেন আপনারা সব কমেন্টে জানাবেন। আজকের জন্য বাই বাই।